শিরোপা জয়ের আনন্দ থেকে মাত্র এক ধাপ দূরে বাংলাদেশ। নেপালের বিপক্ষে ড্র করতে পারলে অপরাজিত চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব গড়বে বাটলার শিষ্যরা। হারলেও হেড টু হেডের গোল ব্যবধানের সমীকরণ আসবে শিরোপা নিষ্পত্তিতে। এখানেও সমতা থাকলে ম্যাচ করাবে টাই ব্রেকারে। কিংস এরেনায় সোমবার সন্ধ্যা ৭টায় শুরু হবে এবারের আসরের শেষ ম্যাচটি।
আরও একবার বাংলাদেশের সামনে হাতছানি দিচ্ছে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্বের। অনূর্ধ্ব-২০ সাফ নারী চ্যাম্পিয়নশিপের শিরোপা থেকে এক ধাপ দূরে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। রাউন্ড রবিন লিগ পদ্ধতির এই টুর্নামেন্টের শেষ ম্যাচে নেপালের মুখোমুখি হবে বাংলাদেশ, যেখানে নেপালের মেয়েদের আটকে দিতে পারলেই টানা দ্বিতীয়বার শিরোপা জয়ের উৎসবে মাতবে বাটলার শিষ্যরা। টানা ৫ জয়ে ১৫ পয়েন্ট নিয়ে এককভাবে শীর্ষে আছে বাংলাদেশ। ১২ পয়েন্ট নিয়ে লাল সবুজদের পরেই অবস্থান করছে নেপাল। টুর্নামেন্টের শেষ ম্যাচে আফিদা স্বপ্নাদের হারাতে পারলে অবশ্য দুই দলের পয়েন্ট হবে সমান। হেড টু হেডে দুই ম্যাচের গোল ব্যবধানের সমীকরণ আসবে বিবেচনায়। সেখানেও সমতা থাকলে টাই ব্রেকারে যাবে ম্যাচের ভাগ্য। জয় নিশ্চিত করে শিরোপা জয়ের আনন্দে মাততে চায় বাটলার শিষ্যরা। নেপালের বিপক্ষে মাঠে নামার আগের দিন রিকভারি সেশনে সময় কাটায় পুরো দল। বাড়তি কোনো চাপ না নিয়ে ছন্দে থেকে সেরাটা দেওয়ার তাগিদ তাদের। দলে নেই কোনো ইনজুরির খবর, যা হিমালয়কন্যা দেশটির বিপক্ষে ইতিবাচক হিসেবে কাজ করবে বলে মত মাহমুদা অনন্যার। নিষেধাজ্ঞা কাটিয়ে শিরোপা নির্ধারণীর লড়াইয়ে ফিরছেন ফরওয়ার্ড সাগরিকা। তাই জয় দিয়েই শেষ হাসি হাসতে চায় বাংলাদেশ।
নেপাল বাংলাদেশ, বাংলাদেশ ইন্ডিয়া মানে উত্তেজনা টান টান থাকে ম্যাচগুলোতে। আশা করছি যেভাবে ভালোটা দিয়ে শুরু করেছি শেষটাও ওভাবে ভালো করব। আলহামদুলিল্লাহ সবাই দলের সুস্থ আছে। ভালো আরেকটা ম্যাচ দেশবাসীকে উপহার দিতে চাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন লাস্ট হাসিটা আমরা হাসতে পারি ইনশাল্লাহ।
এদিকে টুর্নামেন্টের প্রথম দেখায় নেপালকে ৩-২ গোলে হারানোর সুখস্মৃতি আছে বাংলাদেশের মেয়েদের। নাসিফ শুভ, jamuna sports.